মেসির হাতে raju dar pocket Paratha.
প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনেরও টিকিট।
এবিপি আনন্দে কি এটা?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দা Messi.
আরে Messi দেখছি তোমার।
পোস্ট কেউ একজন করেছিল,
লাভ you.
আজকে তার জোরে কিন্তু কিছু একটা হতে চলেছে।
হিসাবে যে মেসির সাথে সামনাসামনি দেখেছি, এই বড় প্রাপ্তি আমার।
হাজার বছরের তপস লিওন দা মেসিকে দেখতে পাবো। আর্জেন্টিনার বুক থেকে আসছে ভারতবর্ষে, এর মধ্যে একজন তথা ভারতবর্ষের 90% মানুষের কাছে তিনি ভগবান, তার মধ্যে আমার কাছেও একজন ভগবান তুল্য।
পরোটা খাওয়ানো তো সম্ভব না, কখনো হয় না, যেহেতু এত বড় একটা মানুষকে কি পরোটা তার খাওয়ানো যায় না। অতএব দেখা করেছি, তার সাথে হ্যান্ডশেক করেছি, তাকে কথা বলেছি, এবং আমি একটা ইন্ডিয়ান যে ফুড, যে আমার পরোটাটা একটা ফুডের মধ্যে পড়ে, এবং তাকে যে বলতে পেরেছি হ্যাঁ আমি ইন্ডিয়ান ফুড কিসে আছি, একটা খাবার বিক্রেতা, এটা শুনে যে মাথা নাড়িয়েছে, এটাই তো আমার কাছে অনেক।